পথ চেয়ে আছি তুমি আসবে বলেছিলে তুমি আসবে বলে পূবের আকাশ হয়েছে লাল দিগন্তে শুনি তোমারই পদর্থনি আসবে বলে সকালের শিশি জমেছে খাসে খাসে গাছের পাতারা দিয়েছে সারা মৃদুবন্ধ বাতাস বহিছে হেমন্তে হিমেল বাতাসে আকাশে ভেসে আসে তোমার আগমনী বার্তা তুমি আসবে বলে পাখিরা জুড়েছে আনন্দের গান নদীর জল হয়েছে উতলা সমুদ্রে উঠেছে প্রবল ঢেউ আকাশ ঢেকেছে কালো মেঘে উঠিবে প্রবল ঝড় তুমি আসবে বলে শিউলি সুন্দর সাজিয়েছে পথ আসবে বলে গন্ধরাজ চারিধারে ছড়িয়েছে সুগন্ধ গাছে গাছে ফুটে আছে শিমুলি পলাশ কি মনোহর তাদের বাহার তুমি আসবে বলে বনপথে আছে মায়াবী ছায়াপথ তুমি আসবে বলে দিঘিতে ফুটেছে পদ্ম শোভা বেড়েছে কদম ফুলের রজনীগন্ধার জুই গোলাপ ফুটেছে বাগানে তুমি আসবে বলে মরুভূমিতে পড়েছে জল তুমি আসবে বলে গুনগুন করছে ভোবর তুমি আসবে বলে গিরিরাজ হিমালয় মাথা সোজা রেখে তোমাকেই জানাচ্ছি সুরশ্বতম তুমি আসবে বলে পৃথিবীতে এত আলো এখনো হয়নি অন্ধকার রাতের আকাশে চাঁদ তারা জেগে আছে আজও হয়নি অমাবস্যা রাতের আকাশে চাঁদ তারা জেগে আছে আজ হয়নি অমাবস্যা